আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
খামেনি জানালেন স্পষ্ট বার্তা, আমেরিকার সঙ্গে কোনো আলোচনায় বসব না। দোহায় মুসলিম বিশ্বের ঐতিহাসিক মঞ্চ, ৬০ নেতা একত্র, নেতানিয়াহুর ঘুম হারাম। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি বললেন, সামরিক কমান্ডারদের হত্যা ছিল শত্রুর মূল লক্ষ্য নয়। ভীত নেতানিয়াহু স্বীকার করলেন, ইসরায়েল এখন বিচ্ছিন্ন ও সংকটে। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো সূক্ষ্ম কটাক্ষ, ট্রাম্পের নোবেল প্রাপ্তির ইচ্ছা নিয়ে তীব্র মন্তব্য। আর যোগী আদিত্যনাথের দাবি, বিদেশি আক্রমণ ও উপনিবেশিক শাসনে ভারতের হিন্দু জনসংখ্যা অর্ধেক কমে গেছে। এবং রাশিয়ার Su-57 যুদ্ধবিমানের প্রস্তাব, ভারতের যৌথভাবে তৈরি হতে পারে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খামেনির স্পষ্ট বার্তা, আমেরিকার সঙ্গে কোনো আলোচনায় বসব না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি স্পষ্ট করে জানিয়েছেন, পারমাণবিক ইস্যুতে তারা কোনোভাবেই আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনায় বসবে না। ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি সত্ত্বেও খামেনি বলেছেন, আলোচনা আড়ালে আমেরিকা নিজেদের সিদ্ধান্ত অন্যের উপর চাপিয়ে দিতে চায়। এ খবর এমন সময় প্রকাশিত হলো যখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন আন্তর্জাতিক উত্তেজনা নতুনভাবে বাড়ছে। ইউরোপীয় দেশগুলো ইরানকে নিষেধাজ্ঞার হুমকি দিলেও খামেনি সেই হুমকিতে ভীত নন। মঙ্গলবার এক টেলিভিশন ভাষণে তিনি আবারও নিজের কঠোর অবস্থান তুলে ধরেছেন। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জার্মানি, ফ্রান্স আর যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কায়া ক্যালের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের মূল বিষয় ছিল জাতিসংঘের আসন্ন নিষেধাজ্ঞা। ইউরোপীয় দেশগুলো জানিয়েছে, ইরান যদি তাদের পারমাণবিক কার্যক্রম সীমিত না করে এবং আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশাধিকার না দেয়, তবে নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে না। ১৯ সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রস্তাব পাশ হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি না হলে ২৮ সেপ্টেম্বর থেকে ইরানের উপর ইউরোপীয় নিষেধাজ্ঞা পুনর্বহাল হবে। এসব নিষেধাজ্ঞা ২০১৫ সালে ঐতিহাসিক পারমাণবিক চুক্তির আগে প্রত্যাহার করা হয়েছিল। কূটনৈতিক তৎপরতা থেমে নেই। আর যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ইরানের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত, কিন্তু ইরান তাদের কঠোর অবস্থান বজায় রেখেছে। খামেনি বলেছেন, আমেরিকা আলোচনার ফলাফল আগে থেকে নির্ধারণ করে রেখেছে। তাদের একমাত্র উদ্দেশ্য হল ইরানের পারমাণবিক কার্যক্রম বন্ধ করা। এটি কোনো আলোচনা নয়, বরং এক নির্দেশ। কোনো স্বাধীন জাতি এমন শর্ত মেনে আলোচনায় বসতে পারে না। তিনি আরও যোগ করেছেন, হুমকির মুখে আলোচনার নামে নতি স্বীকার করা মানে ইরান ভয়ভীতির কাছে নত হয়েছে। একবার দুর্বলতা দেখালে তা কখনো শেষ হবে না। আজ পারমাণবিক কর্মসূচি, কাল ক্ষেপণাস্ত্র। এদিকে ইরানের কট্টরপন্থী সংসদ সদস্যরা পারমাণবিক অস্ত্র তৈরির দাবি জানিয়েছেন। মার্সা শহরের একজন এমপির নেতৃত্বে পার্লামেন্টের ৭০ জন সদস্য একটি চিঠিতে দ্রুত পারমাণবিক অস্ত্র তৈরির আহ্বান জানিয়েছেন।
দোহায় মুসলিম বিশ্বের এক মঞ্চে ৬০ নেতা, নেতানিয়াহুর ঘুম হারাম। সম্প্রতি ইসরায়েল আগ্রাসী হামলার পর কেঁপে উঠেছে দোহা। এখানে জরুরিভাবে আরব ও মুসলিম দেশের এক সম্মেলন অনুষ্ঠিত হয়। হামাস নেতাদের ওপর ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ৬০-এরও বেশি দেশের রাষ্ট্রপ্রধান ও প্রতিনিধিরা একত্রিত হয়েছেন। উদ্দেশ্য একটাই, ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ও শক্ত পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো। সম্মেলনে অংশ নেওয়া নেতারা ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন এবং কার্যকর পদক্ষেপের দাবি তুলেছেন। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani যিনি বলেন, রাজধানী হামলার শিকার হয়েছে, প্রশ্ন তুলেছে, আর যদি ইসরায়েল শান্তি চায় তাহলে কেন তারা আলোচকদেরই হত্যা করছে? নেতানিয়াহুকে আরব বিশ্বকে নিয়ন্ত্রণে আনার বিভ্রমে ভুগছেন বলে অভিযোগ করেছেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইসরায়েলকে সন্ত্রাসী মানসিকতা রাষ্ট্র বলেছেন। বলেন, লোভ আর রক্তপিপাসা এখন তাদের মূল পরিচয়, শুধু কথা নয়, অর্থনৈতিক চাপও প্রয়োগ করার আহ্বান জানান। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি কাতারে হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। সতর্ক করে বলেছেন, নীতি না বদলালে শান্তি চুক্তি ভেঙে যাবে এবং পরিস্থিতি ভয়াবহ হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, আর নীরব থাকা চলবে না। গাজা বৈরুত বা ইয়েমেনে অপরাধ হোক বা না হোক তা সহ্য করা হবে না। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়াল সুদানি একটি যৌথ আরব ইসলামিক কমিটি গঠনের প্রস্তাব দেন, যা জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরামে অবস্থান জানাবে। বাস্তব পদক্ষেপ ও যুদ্ধবিরতির রূপরেখা তৈরি করতে বলেন। জর্ডান বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ দোহায় হামলা প্রমাণ করছে ইসরায়েল কত বড় হুমকি। সম্মেলনকে প্রতিরোধের প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তোলার আহ্বান জানান। তিনি বলেন, ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলকে জবাবদিহির মুখোমুখি করার আহ্বান জানান। তার মতে, উগ্র ডানপন্থী সরকার শান্তির অংশীদার হতে পারবে না। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও পাকিস্তান তাদের নেতারা ইসরায়েল আগ্রাসনের নিন্দা জানিয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, শুধু নিন্দা যথেষ্ট নয়, ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি ও শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দ্বিরাষ্ট্র সমাধানকেই একমাত্র স্থায়ী সমাধান হিসেবে দেখেন। সম্মেলন শেষে জিসিসি, ওআইসি ও আরব লীগের মহাসচিবরা স্পষ্ট করে বলেন, আর নীরব থাকা মানে অপরাধের অংশীদার হওয়া। দোহারি সম্মেলন থেকে একটাই বার্তা, মুসলিম বিশ্ব এবার ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে আর পিছু উঠবে না। খামেনি বললেন, ইরানের সামরিক কমান্ডারদের হত্যা ছিল শত্রুর মূল লক্ষ্য নয়। ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইরানের সামরিক কমান্ডারদের হত্যা শত্রুর মূল লক্ষ্য ছিল না। মঙ্গলবার সন্ধ্যায় ইরানি জাতিকে উদ্দেশ্য করে টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে তিনি বলেন, শত্রু আসলে ইসলামী শাসন ব্যবস্থা উৎখাতের পরিকল্পনা করেছিল। খামেনি বলেন, শত্রু মনে করেছিল কিছু প্রভাবশালী সামরিক কর্মকর্তাকে হত্যা করলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তারা জনগণকে সরকারের বিরুদ্ধে রাস্তায় নামাতে চেয়েছিল, কিন্তু তাদের লক্ষ্য ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, ১২ দিনের যুদ্ধে ইরানি জাতির ঐক্য শত্রুকে হতাশ করেছিল। যুদ্ধের মাঝামাঝি থেকেই শত্রু বুঝতে পেরেছিল যে তারা তাদের উদ্দেশ্য পূর্ণ করতে পারবে না। খামেনি মহান মুজাহিদ ও শহীদ সায়েদ হাসান নাসরুল্লাহকে স্মরণ করেছেন।
তিনি বলেন, নাসরুল্লাহ কেবল শিয়াদের নয়, সমগ্র মুসলিম বিশ্বের জন্য এক বিরাট সম্পদ ছিলেন। সর্বোচ্চ নেতা আরও বলেন, শত্রুর পরিকল্পনা ছিল দেশের ভিতরে বিদ্রোহ সৃষ্টি করা, রাস্তায় দাঙ্গা তোলা এবং ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করা। তবে তাৎক্ষণিকভাবে সামরিক কমান্ডারদের স্থলাভিষিক্ত করা হয় এবং সশস্ত্র বাহিনীর মর্যাদা, শৃঙ্খলা, নিয়মকানুন অটুট থাকে। সবচেয়ে কার্যকর হয়েছে জনগণ। তারা রাস্তায় নেমেছিল, বিক্ষোভ দেখিয়েছিল, কিন্তু তা ছিল শত্রুর বিরুদ্ধে, ইসলামী ব্যবস্থার বিরুদ্ধে নয়। খামেনি জোর দিয়ে বলেন, আর জনগণ শত্রুর উদ্দেশ্য অনুযায়ী কখনো প্রভাবিত হয়নি। ভীত নেতানিয়াহু স্বীকার করলেন, ইসরায়েল এখন বিচ্ছিন্ন ও সংকটে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন যে গাজা যুদ্ধের কারণে দেশটি ক্রমশ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সোমবার 22 সেপ্টেম্বর তিনি জানান, অধিকৃত অঞ্চলে অর্থনীতি বন্ধক অবস্থায় পড়ছে এবং অস্ত্রশিল্প বাধাগ্রস্ত হতে পারে। বিরোধী নেতা ইয়ার লাপিড নেতানিয়াহুর বক্তব্যকে পাগলামি হিসেবে আখ্যায়িত করেছেন। তার মতে, বিচ্ছিন্নতা নেতানিয়াহু তার মন্ত্রিসভার ভুল ও ব্যর্থ নীতির ফল এবং পরিস্থিতি পরিবর্তনের জন্য তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি লিখেছেন, নেতানিয়াহু বিজয় দাবি করলেও ইসরায়েল অভূতপূর্ব ধ্বংস ও বিচ্ছিন্নতা তৈরি করেছে। তিনি বলেন, ইহুদিবাদী সরকার ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে তা ইহুদিদের ভাবমূর্তিও নষ্ট করছে। ইসরায়েল অর্থনৈতিক ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতা মন্ত্রিসভার জন্য জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে। বড় বড় কোম্পানি অধিকৃত অঞ্চলে বিনিয়োগ করতে আগ্রহী নয়। গাজায় গণহত্যা ও সহিংসতা বিশ্বজুড়ে নিন্দা পেয়েছে এবং অনেক দেশ শিল্পী ও ক্রীড়াবিদ ইসরায়েলে বয়কটের আহ্বান জানিয়েছেন। এই বয়কট দক্ষিণ আফ্রিকার বর্ণবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রচারণার কথাই মনে করিয়ে দেয়। পশ্চিমা কোম্পানি ও বিনিয়োগ তহবিল অঞ্চল থেকে তাদের মূলধন প্রত্যাহার করেছে। মুডিসের মতো রেটিং সংস্থা ইসরায়েলের ক্রেডিট রেটিং হ্রাসের সম্ভাবনা দেখিয়েছে, যা বিদেশি বিনিয়োগ আরও কমাতে পারে। নেতানিয়াহুর মন্ত্রিসভা চরমপন্থী ইহুদিবাদীদের কারণে যে কোনো পরিবর্তনের চেষ্টা করতে পারছে না, আর জোটের সদস্যরা কোনো ছাড় দেয় না, যার ফলে তেল আবিবে রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়েছে। সংকটময় এই পরিস্থিতি কূটনৈতিক, বাণিজ্যিক এবং অধিকৃত অঞ্চলে দৃশ্যমান। গাজা আশপাশের অঞ্চলে যুদ্ধ বিগ্রহের প্রভাব দীর্ঘমেয়াদে রয়েছে এবং সরকারের নেতারা তা মোকাবেলা করতে পারছেন না। এই বিচ্ছিন্নতা আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়েও ইসরায়েলের অবস্থানকে দুর্বল করে তুলছে। ট্রাম্পের নোবেল ইচ্ছা নিয়ে খোঁচা ম্যাক্রোর। জাতিসংঘের সাধারণ পরিষদে ডোনাল্ড ট্রাম্প ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যে স্পষ্ট মতবিরোধ দেখা গেছে। সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ট্রাম্প যখন জাতিসংঘকে তীব্র ভাষায় সমালোচনা করছিলেন, তার কয়েক মিনিটের মধ্যেই পোডিয়ামে দাঁড়ান ম্যাক্রো। তিনি সংস্থার গুরুত্ব তুলে ধরেন এবং বিশ্ব নেতাদের বিভাজনের কারণে সংঘাত বন্ধের ক্ষমতা বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেন। ম্যাক্রো বলেন, জাতিসংঘ নিয়ে অনেক সমালোচনা করতে পারেন, তবে এটি আমাদেরই সংস্থা। অকার্যকর হলে তার কারণ হলো ভেটো ক্ষমতার অপব্যবহার, যা সবচেয়ে শক্তিশালী দেশগুলো করছে। অধিবেশন কক্ষের বাইরে সাইডলাইনে দুই প্রেসিডেন্টের বৈঠকে ট্রাম্পকে খোঁচা দেন ম্যাক্রো। ট্রাম্প ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সমালোচনা করলেও ম্যাক্রো বলেন, গাজায় যে কৌশল অবলম্বন করা হচ্ছে তাতে হামাসের নির্মূল সম্ভব নয়। তিনি আরও বলেন, আর যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স কেউই 7ই অক্টোবরকে ভুলেনি প্রেসিডেন্ট ট্রাম্প, কিন্তু 2 বছর পরও ফলাফল অপরিবর্তিত। হামাসের শীর্ষ নেতাদের হত্যা করা হলেও যোদ্ধার সংখ্যা একই আছে। একটি টেলিভিশন সাক্ষাৎকারে ম্যাক্রো ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষাকেও সূক্ষ্মভাবে কটাক্ষ করেন। তিনি বলেন, একজন ব্যক্তি আছেন যিনি গাজায় কিছু করতে পারেননি। আজ জাতিসংঘে তিনি শান্তি চান, 60টি যুদ্ধ বন্ধ করেছেন এবং নোবেল পুরস্কার চান, কিন্তু গাজায় সংঘাত বন্ধ করলেই তার সমস্যার সমাধান হবে। যাই হোক, ইউক্রেন যুদ্ধ বন্ধের ইস্যুতে ম্যাক্রো ট্রাম্পের অবস্থানের প্রতি সমর্থনও প্রকাশ করেছেন। যোগী আদিত্যনাথের দাবি, বিদেশি আক্রমণে হিন্দু জনসংখ্যা অর্ধেক কমে গেছে। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দাবি করেছেন, বিদেশি আক্রমণ এবং ঔপনিবেশিক শাসনের কারণে দেশের হিন্দু জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। মুখ্যমন্ত্রী বলেন, 1100 সালের দিকে ভারতের হিন্দু জনসংখ্যা প্রায় 60 কোটি ছিল, কিন্তু 1947 সালে স্বাধীনতার সময় তা নেমে আসে প্রায় 30 কোটিতে। তিনি প্রশ্ন তোলেন, 800-900 বছরের জনসংখ্যা কি বাড়া উচিত ছিল নাকি কমা উচিত? যোগী আরও বলেন, শতাব্দীর পর শতাব্দী ধরে বিদেশি শাসকরা ভারতের সম্পদ ও জনগণকে শোষণ করেছেন। ভারতের সবকিছুই ছিল সম্পদ, সংস্থান, প্রতিভা, কিন্তু বিদেশি শাসকের বিভাজনমূলক নীতি দেশকে ক্ষতিগ্রস্ত করেছে, যোগী উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন, বিদেশি মানসিকতা আজও কাজ করছে। সমাজকে বিভক্ত করা হচ্ছে, জাতীয় অঞ্চলের নামে বিভাজন তৈরি করা হচ্ছে। যোগী আদিত্যনাথ স্বদেশী আন্দোলনের গুরুত্ব তুলে ধরে বলেন, প্রধানমন্ত্রী আহ্বানে শুরু এই প্রচারণা ভারতীয় শ্রমিক ও যুবকদের শক্তিশালী করবে। যা কিছু তাদের ঘাম ও প্রতিভায় তৈরি, সেটাকে আমাদের প্রাধান্য দিতে হবে। রাশিয়ার Su-57 যুদ্ধবিমান ভারতে তৈরি হবে, মস্কো দিল প্রস্তাব। ভারতের সুখোই সিরিজের পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক Su-57 যুদ্ধবিমান তৈরি করতে চায় রাশিয়া। মস্কো ইতোমধ্যে এই সংক্রান্ত একটি প্রস্তাব নয়াদিল্লিকে দিয়েছে, যা বর্তমানে যাচাই প্রক্রিয়ায় রয়েছে। এর আগে রাশিয়া মিগ সিরিজের কয়েকটি যুদ্ধবিমান এবং সুখোই সিরিজের Su-30 MKI বিমান ভারতে তৈরি করেছে। এবারও দুই দেশের যৌথ উদ্যোগে Su-57 যুদ্ধবিমান তৈরি করার প্রস্তাব এসেছে। ভারতের পক্ষ থেকে দুই স্কোয়াড্রন অর্থাৎ 38টি Su-57 যুদ্ধবিমান কেনার আগ্রহ জানানো হয়েছে। মস্কোর পক্ষ থেকে জানানো হয়েছে, নয়াদিল্লির প্রস্তাব মস্কো খুশির সঙ্গে গ্রহণ করছে এবং যথাসময়ে প্রস্তুত অবস্থায় বিমানগুলো ভারতে পাঠানো হবে। পাশাপাশি মস্কো চায় যে বিমানগুলো ভারতে তৈরি হোক। যদি ভারত এই প্রস্তাবে সম্মত হয়, তবে ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা HAL মস্কোর সঙ্গে যৌথভাবে এই বিমান তৈরি করবে। সম্ভবত মহারাষ্ট্রের নাসিক জেলায় HAL কারখানায় বিমান নির্মাণ শুরু হবে। এর আগে মিগ সিরিজ ও সুখোই Su-30 ও MKI বিমান ওই কারখানায় তৈরি হয়েছিল। Su-57 যুদ্ধবিমানের বৈশিষ্ট্য একেবারে পঞ্চম প্রজন্মের মান অনুযায়ী। এটি যে কোনো আবহাওয়ায় চলাচল করতে সক্ষম, অত্যন্ত ক্ষিপ্র স্থলভাগে নিখুঁত হামলা চালাতে পারে এবং প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।